আজকে আমি আমার মেট্রো রেলে যাওয়ার অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব, আর মেট্রো রেলে চড়ে আমার কেমন লেগেছে সেটাও। অনেক দিন থেকেই বাংলাদেশে মেট্রো রেল হওয়ার পর আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ব্যস্ততার মাঝে আর যাওয়াই হয়নি। অবশেষে আমার দুই মামার একসাথে বিয়ে উপলক্ষে আমি, আম্মু আর আমার একজন মামাকে নিয়ে তিনজনে মিলে মেট্রো রেলে যাওয়ার ইচ্ছেটা একসাথে পূরণ করছি। কারণ আমার মামাটাও মেট্রো রেলে যায়নি এবং আমার আম্মু আমার সাথে ফার্স্ট টাইমই যাচ্ছে। তো এখানে কিছু রাস্তার মধ্যে খুবই সুন্দর সুন্দর দৃশ্য ছিল, সেগুলো চেষ্টা করছিলাম এই মোবাইলের ক্যামেরাতে একটু বন্দি করে রাখার। এখানে কিছু সুন্দর সুন্দর চিত্র দেখতে পেয়েছিলাম, তাই সেগুলোকেও একটু ক্যামেরা বন্দি করলাম। দিন ওয়েদারটা এত ভালো ছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। একটা মৃদু বাতাস, তার সাথে একটু ঝিরঝিরে বৃষ্টি, তারপরেও ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগছিল। এখানে আমরা আগারগাঁও মেট্রো স্টেশনে চলে এসেছি। আমরা গল্প করতে করতে যে কখন পৌঁছে গেছি তা আমার ঠিক মনেই নেই। হুট করে দেখি আগারগাঁও মেট্রো স্টেশন। তো এখানে প্রায় আমি সব জায়গারই ক্লিপ নিয়েছি। এই যে আমার সামনে মামা দাঁড়িয়ে আছে আর আম্মু। মেট্রো রেলের ভিতরে প্রবেশ কেটে আমরা ভিতরে যাচ্ছিলাম। আমি যেহেতু বাংলাদেশের এই মেট্রো রেলটাতে প্রথম উঠেছি, তাই আমার মেট্রো রেলটা কীরকম হবে সেটা বিষয়ে জানার প্রচুর আগ্রহ। তো এখানে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছিলাম টিকিট কাটতে, কিন্তু টিকিট কাউন্টারে অনেক ভিড়, তাই আম্মু আর মামা মিলে একটু খুনসুটি করলো আমার সাথে। মামাকে নিয়ে এই যাত্রাটা সত্যি অনেক মজা হয়েছে। মামা এত মজার মানুষ, শুধু মজা করতেই থাকে। তো এখানে অবশেষে আমরা টিকিট কাটলাম, কিন্তু টিকিটটা কাটার পর টিকিটটা এত জোরে বের হয়েছে যে একদম বাইরেই পড়ে গেছে। লাস্টে আমি টিকিটটা সংগ্রহ করলাম, করে আমি আর আম্মু টিকিটটা একটু শো অফও করলাম। তারপর এলিভেটরের মাধ্যমে উপরে চলে গেলাম মেট্রো রেলের কাছে। এই যে মামা আর আম্মু, এখানে কিছু নির্দেশিকা ছিল, সেটা আমি একটু ক্যাপচার করেছি। তো এই জায়গাতে আবার একটা মজার বিষয় হয়েছে, সেটা হলো যে আমি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য একদম মেট্রো রেলের গেটের একদম কাছে চলে গেছিলাম। তাই একজন গেটম্যান এসে আমাকে বলেছে যে ইয়েলো মার্কের একটু পিছনে দাঁড়াতে, এটা নিয়ম না। তাই আমি দূর থেকেই ভিডিওগুলো করেছি। আমার ইচ্ছে ছিল মেট্রো রেলটার একটা ক্লিপ নিব, কিন্তু সেটা নিতে পারিনি। এখানে আমার এটাও ইচ্ছে ছিল যে আমি ডাইরেক্ট ভয়েস ক্লিপটা অ্যাড করব, কিন্তু ওখানে এত সাউন্ড যে আমি ভয়েস ক্লিপটা ডাইরেক্ট দিতে পারিনি। তো মেট্রো রেলে ওঠার পর আমার ইচ্ছার মধ্যে এক বালতি পানি ঢেলে দিয়েছে, কারণ আমার ইচ্ছা ছিল যে বাইরের দেশের মতো মেট্রো রেলের মধ্যে বসে বসে আরাম করে যাব, কিন্তু তা আর হয়নি, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে, কারণ কি মেট্রো রেলে এত ভিড় ছিল।
তো আর কি করার, আমাদের যাত্রাটা এখানে শেষ করার পরে আমরা আম্মুর কাজটা শেষ করতে গিয়েছিলাম। তো কাজ শেষ করে আমরা আবারও মেট্রো রেলে চলে এসেছিলাম এবং তারপরে রিক্সা করে বাসায় যাওয়ার যাওয়ার জন্য রওনা দিলাম। এখানেও আমি আর আম্মু একটু খুবই মজা করছিলাম আর গল্প করছিলাম, কিন্তু সেদিন আমি এত টায়ার্ড ছিলাম because সারাদিন আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে আর হাঁটতে হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে দেখাবে আবার অন্য ভিডিওতে।